আসসালামু আলাইকুম। আবারও Capri ভ্রমণে সবাইকে স্বাগতম। নীল সমুদ্রের বুকে জাহাজ ভ্রমণ করে চলেছি স্বপ্নদ্বীপ Capri-র পথে। আমরা রিটার্ন টিকিট নিয়েছিলাম, ভাড়া মোট পঞ্চাশ ইউরো, প্রতি পথে পঁচিশ ইউরো। সিট নাম্বারের কোনো ঝামেলা নেই, যে আসন খালি আছে সেখানে বসে পড়া যায়। পথে দুই পাশের পাহাড়ে ঘেরা রঙিন ছোট্ট ছোট্ট বসতিগুলো যেন রূপকথার ছবি। Capri-র ঘাটে পৌঁছানোর মুহূর্তে চারপাশে পর্যটকদের উচ্ছ্বাস আর আনন্দ। মনে হচ্ছিল আমরা সত্যিই এক টুকরো স্বর্গে এসে পৌঁছেছি। আজকে এই পর্যন্ত। সামনের ভিডিওতে চেষ্টা করব আপনাদের Capri আইসল্যান্ডের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও সুন্দর সব জায়গা দেখাতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।